তোমার মনে হয়তো এইটুকু আছে যে কই আমি তো ভগবানকে তেমন করে দেখি না যেমন করে তোমায় দেখি। এটা কেন হয় জানো? এটার কারণ হচ্ছে এই, তুমি কি উদ্দেশ্যে জীবনকে অতিবাহিত করছো, তুমি কি চাইছো, যে দৃষ্টিকোণ নিয়ে তুমি দেখছো ওই দৃষ্টিকোণ তোমার কাছে প্রতিফলিত হবে। তুমি যেমন করে দেখছো, যেই রূপে ভাবছো, সেই রূপ প্রতিফলন তোমার মধ্যে হবে। যাকে খুব পছন্দ করো, হাজার চেষ্টা করো, তার কিছুতেই তুমি দোষ খুঁজে পাবে না। আর যাকে পছন্দ করো না, দেখবে শুধু তার দোষ এবং দোষ, গুণ খুঁজে পাবে না। এটা তোমার দৃষ্টিকোণ। এই জন্য যখন তুমি সব মানুষের ভেতরে, সব প্রাণীর ভেতরে তার উপস্থিতি দেখবে, তখন তুমি শুধু তাকেই দেখবে। এটাও তোমার দৃষ্টিকোণ। আমরা গুরুতে ভগবান বলি, দেবতাদের ভগবান বলি, তুলসীতে ভগবান বলি, গোতে ভগবান বলি, সব ভগবানকে দেখি। কেন? ভুল নাকি? না, কোনো ভুল নেই। সর্বরূপে ভগবানই তো আছেন। ওই তো বলেছেন, আমার চিন্তা, চেতন, ভাবনা ওই সব প্রাণীদের মধ্যে শুধু তাকে দেখি, ওইসব প্রাণীদের মধ্যে তাকে দেখি, ভগবানকে দেখি। আর এই ভগবানকে দেখি বলে তোমার সাধনা, তোমার ভজন তোমার ঠিক ওই স্তরে নিয়েছে, তোমার দৃষ্টিকোণ পাল্টে দিয়েছে। কি পেয়েছ? যদি তোমায় জিজ্ঞেস করে ভগবানকে দেখেছ? হ্যাঁ, দেখেছি। কবে দেখেছ? তোমরা অনেক সময় বলবে, ঠিক দুপুরবেলা একজন সাধু এসেছিল আমার বাড়িতে, প্রসাদ চেয়েছে, কাপড় চেয়েছে, না জানি কে এসছে গো। কোন মহিলা সন্ন্যাসিনী যদি তোমার বাড়ি আসে দুপুরবেলা, তোমার মনে হচ্ছে বোধহয় মা এসেছিল গো। অর্থাৎ তোমার ভেতরে যে ভাবনা হর্নিশ চলছে তারই প্রতিফলন যিনি আসছেন তার মধ্যে তুমি দেখছো। মা আসুক কিংবা নাই আসুক, কিন্তু তুমি মাকে যথার্থই দেখেছো, কারণ তোমার চিন্তা চেতনায় মাকে তো দেখলে। এটি হচ্ছে সত্যি সত্যি ঈশ্বর দর্শন। এই জন্য তোমরা যারা ভগবান গুরুকে দেখেছো ভগবানের স্বরূপ করে, তারা যথার্থ রূপে ভগবানকে দেখেছে। বলে কেন? এই জন্য যে তুমি তাকে ভগবানের স্বরূপ বলেই মনে করেছ। এই জন্য দেখবে প্রত্যেক মানুষ তার বাড়িতে যখন গুরুদেব আসেন খুশিতে জগমগ হয়ে যান, যাচ তার চরণধুলি পড়েছে গো মাটিতে, ভগবানের চরণধুলি পড়েছে। যার এই ভাব নেই তিনি ঈশ্বর দর্শন করতে পারেন না। তার প্রেমও নেই, শ্রদ্ধাও নেই, ভক্তিও নেই, এবং তিনি অতি অবশ্যই ভগবানের অহেতুকী কৃপা লাভ করতে ব্যর্থ হয়েছে। এই জন্য পূজার আগে যে দ্রব্য সামগ্রী দিয়ে তুমি পুজো দেবে তা তোমার জন্য সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ নয়। তোমার মন সামগ্রী হচ্ছে সবচেয়ে বড়। তোমার শ্রদ্ধা, তোমার ভক্তি, তোমার প্রেম, মনের অঙ্গনে যা যা তুমি সাজিয়েছ তা তা এক এক করে সমর্পণ করো। ও হচ্ছে তোমার মূল। যা তুমি দিলে কাল ফেলে দেবে, কিন্তু প্রেমকে ফেলতে কখনো দেখেছ? ভক্তিকে কেউ ফেলতে দেখেছ? শ্রদ্ধাকে ফেলতে কখনো দেখেছ? না শ্রদ্ধাকে ফেলা যায়, না ভালোবাসা নষ্ট হয়, না প্রেম নষ্ট হচ্ছে, না তোমার ভক্তি নষ্ট হচ্ছে। ও নষ্ট হওয়ার নয়, ও নিবেদিত বস্তু ভগবান গ্রহণ করে ফেলে। এজন্য এই জগতের সব বিনষ্ট হবে, কিন্তু তোমার ভেতরের মূল বিষয় বিনষ্ট হবে না। হে অর্জুন, আমাকে মন এবং বুদ্ধি সমর্পণ করে কার্য করলে তুমি আমাকেই পাবে। তোমার মনকে এবং বুদ্ধিকে দুটোই আমাতে সমর্পণ করো। তোমরা বিচার করে দেখো কতটা সুস্থির হয়ে তোমরা আছো। এক জায়গায় তোমাদের মন কাজ করে না, বুদ্ধি এক জায়গায় স্থির নয় খানিকটা সময়, এটাও ঠিক করতে পারছো না, তুই সারা জীবন কি করবে?
খানিকটা সময় এইটুকু স্থির থাকতে পারছো না, বাকি জীবন কি করবে? তার জন্য তুমি এখানে এসছো, ওনাকে শেষবারের মতো শ্রদ্ধা জানাতে। হাজার চিৎকার করলেও তিনি আর ফিরে আসবেন না। দূরে গিয়ে চিৎকার করো, মা মা বলে চিৎকার করো, আসবেন না ফিরে আর, কোনোদিন আসবেন না, কোনোদিন আসবেন না। কিন্তু একটা সময় মনে করে দেখো, তোমার শুধু একটি মাত্র ডাকে তিনি ছুটে এসেছিলেন। আজ তার ডাকে তোমরা কেউ আসো না, কারণ তার প্রয়োজন আর তোমাদের জীবনে নেই। এইটুকু সত্যি মনে রাখো, তোমাদের মতো এতটা বুদ্ধি মায়ের হয়নি বলে মা তোমাদের কষ্ট দেয়নি। তোমরা তো অনেক বুদ্ধি, অনেক জানো, তাই মায়ের আহ্বানে তোমরা সাড়া দাও না। এই জন্য ভগবান মায়ের ডাক শুনে তো তোমার ডাক শুনে না। ভগবান মায়ের ডাক শুনলো কিন্তু তোমার ডাক শুনলো না। কেন? কারণ মায়ের ভেতরে কোনো বিষয় বুদ্ধি ছিল না, আপনার জন্য কিছু ছিল না, অভিলাষা ছিল না, শুধু পুত্র সুখ কিভাবে সুখী করা যায় শুধু তাই ছিল। তোমরা কি দিচ্ছ, কি দিয়েছ, সেটা তোমরা ভেবে দেখবে। এজন্য আসল দীপক ওইটা নয়, আসল দীপক হচ্ছে ভেতরে, যেটা জ্বললে জ্ঞান এবং অজ্ঞান নির্মূল হয়, ওটাকে বুঝো। হে অর্জুন, সর্বদা ঈশ্বর চিন্তা করলে মন অন্যদিকে যায় না। কেন মন অন্যদিকে যায়? কারণ সারাদিন শুধু কতটা রোজগার করলে, কতটা সুখী হলে, কতটা জমাতে পারলে, সংসারের বাইরে একটি চিন্তাও আর অন্যটা আসে না। মরবার 3 দিন নেই, তবু আমার আমার আমিত্ব অভিমানটুকু মাথা থেকে গেল না, মন থেকে গেল না। সবটাই আমার, সবটাই আমার। মরবার নেই আর, ঘন্টা বাজছে, তবু বলছো আমার।
যতদিন পর্যন্ত শুধুমাত্র সমস্ত কর্মের মাঝেও গোবিন্দকে ভাববে না, তাকে চিন্তা করবে না, তার জন্য শরণাগতি নেবে না তার কাছে, এবং যথার্থ রূপ ভক্তি হবে না, ততদিন পর্যন্ত এ বারে বারে আসা যাওয়া আর তোমার থামবে না। এই শুধু এক জন্মের কথা নয়, এই শুধু এক জন্মের কথা নয়, অনন্ত জনম ধরে চলে আসছে, অনন্তকাল ধরে জন্ম হচ্ছে, মৃত্যু হচ্ছে, জন্ম হচ্ছে, মৃত্যু হচ্ছে। কখন থামবে? যেদিন অনন্য কৃষ্ণ ভক্তি হবে, শরণাগতি হবে, সমর্পণ হবে, তবে। নয়তো মরো, জন্মে জন্মে মরো, জন্মাবে মরবে, জন্মাবে মরবে, বাড়তি পাও না। যাদের তুমি মতি আপনার করে রাখছো, তারা তোমাকে অশেষ কষ্ট দেবে এবং সেই কষ্ট ভুগতে ভুগতে চোখের জলই ফেলবে, মোছানোর লোক পাবে না। চোখের জল মুছবানোর জন্য মুছে দেওয়ার লোক খুঁজে পাবে না, যতদিন অনন্য কৃষ্ণ ভক্তি তোমাদের ভেতরে না জন্মাচ্ছে। দেখো, খুঁজে দেখো, যারা রাস্তায় কাঁদছে, খেতে পাচ্ছে না, পড়তে পারছে না, ঘর নেই, আশ্রয়হীন, তাদেরকে জিজ্ঞেস করো, হয়তো তুমি এইটুকু বলবে কৃষ্ণ ভক্তি হলে হবে। আমি দৃঢ় নিশ্চয় করে বলছি, হবে, অবশ্যই হবে। এবং যারা অনন্য কৃষ্ণ ভক্ত, আমি বলছি না তো, সে তো ভগবান বলেছে, তার সমস্ত বিষয় স্বয়ং ভগবানই বহন করে। এভাবে চিন্তা করতে করতে সে দিব্য পরম পুরুষকে পাওয়া যায়। আমি তো বলিনি, ভগবান বলছেন গীতায় যে তুমি যদি অনন্য চিন্তা করো, শত কষ্টের মাঝেও শুধু তাকে দেখবে। পাণ্ডবদের দেখো, প্রতিটি পদক্ষেপে মৃত্যুর হাতছানি ছিল, দুঃখের হাতছানি ছিল, কষ্ট ছিল, যন্ত্রণা ছিল, কখন মেরে ফেলে, কিন্তু মারতে পারেনি। কেন? এই কারণে পারেনি, কারোর পক্ষে সম্ভব হয়নি। কারণ যার হাত ভগবান ধরেছে তাকে জগতে কে মারতে পারে বলো?
ওই প্রশ্নটুকু কুব্জাও বলেছে এবং তার উত্তরে কুব্জাকে বলেছে, আমি যার হাত ধরেছি তাকে জগতে কে মারতে পারে বলো? যিনি অনন্য ভগবানের শরণাগতি নিয়েছেন তাকে ভগবান আর কে কে কষ্ট দিতে পারে বলো? ভগবানের দেওয়া কষ্টেও তো বড় আনন্দ আছে, ভগবানের দেওয়া কষ্টেই তো বড় আনন্দ আছে। তুমি তো জানোই আমার এই জন্মের সব প্রারব্ধ বিনাশের জন্য ভগবান সব প্রস্তুত করে রেখেছে। যেমনটি করে সুদামাকে বলেছে, যেমনটি করে সত্যভামা বলেছে, আর একটুখানি রয়েছে গো। যেমনটি করে সান্দীপনী মুনিকে বলেছে, আর একটুখানি রয়েছে। ওই বিষয়ে বাসনা, ইচ্ছা, তৃষ্ণা শেষ হলেই আমাকে পূর্ণরূপ প্রাপ্ত হয়ে যাবে। তাই সবটা নির্ভর করছে শুধুমাত্র ভগবানের উপর। তোমরা হয়তো বলবে যে এই জন্মে আমরা পাবো, বলে আমি সাধারণ মানুষ, ভগবান বুঝি না, ঠাকুর ঘরে ছবি একটা রেখে দুবেলা শুধু ভগবানকে ডাকি, মন প্রাণ দিয়ে গোবিন্দ গোবিন্দ করে আমি পেতে পারি? নিশ্চিত পেতে পারো, নিশ্চিত পাবে। আমি বলিনি, ভগবান বলছেন। যদি তুমি তার অনন্য শরণাগতি নাও, অবশ্যই ভগবানকে প্রাপ্ত হবে। গীতায় স্বয়ং ভগবান বলছেন। তাই তুমি ভগবানকে ডাকো কিংবা নাই ডাকো, বিষয়টা তো নিশ্চিত তোমার ডাকবে কিনা, প্রয়োজন আছে কিনা ভগবান। মা, এই জন্ম যেটা এখনো রয়েছে, মৃত্যুর বাকি যে জীবনটাকে তুমি পাস করছো, অতিবাহিত করছো, তার হাত না ধরে কি করে তুমি সুখী কিংবা দুঃখী এই দুটো সময়কে অতিবাহিত করবে? সুখ এবং দুঃখ দুটোই তো তোমার জীবনে আসছে। সুখকেও অতিবাহিত করো, দুঃখকেও অতিবাহিত করো। কার হাত ধরে? ভগবানের হাত ধরে। তো ভগবান কোথায় পাবো তাকে হাত ধরবার জন্য? মা, তোমার সংসারই ভগবান বিরাজমান আছে, খুঁজে দেখো। তোমার সংসারে ভগবান বিরাজমান আছে, খুঁজে দেখো। এই ভগবানকে খুঁজে যেদিন পেয়েছ, সেদিন তুমি সাধনায় সিদ্ধি লাভ করেছো। তাহলে প্রত্যেক পরিবারে ভগবান আছে? আছে তো, প্রত্যেক পরিবারে ভগবান আছে। বলো তোমার কারা?
যারা তোমার লালন পালন করলো, যারা তোমাকে বৃক্ষের ছায়া দিল, সান্ত্বনা দিল, তোমার দুঃখের দিনই মাইলস্টোন হয়ে দাঁড়িয়েছিল, ওই পিতা মাতাকে তুমি তোমার পরিবারের ভগবান জানবে, আর তোমার গুরুকে সংসার জীবনের ভগবান জানবে, আর সর্বলোকের যিনি প্রতিপালক তাকে ভগবান বলে জানবে। কাউকে বাদ দিয়ে তাকে পাবে না মা। তোমার পরিবারের ভগবানকে বাদ দিয়ে তুমি জগতের ভগবানকে পাবে না, অনন্য ভগবানকেও পাবে না, কাউকে পাবে না। এক এক করে সেবা। মানব জীবনে ঈশ্বরকে প্রাপ্তির অনন্য উপায় একমাত্র সেবা। কর্তব্য থেকে এক পা পিছলে গেছো, সেবা ধর্ম চ্যুত হয়েছে। কর্তব্য কর্ম এক পা পিছলেছ, কর্তব্য থেকে চলে গেছো। যার কর্তব্য নেই তার ধর্ম নেই, যার ধর্ম নেই তার ভগবান নেই। এই জন্য ভগবান প্রাপ্তির অনন্য উপায় সেবা। এই সেবাতে ভক্তি, সেবাতে প্রেম, সেবাতে তোমার সমস্ত বোধ লাগিয়ে দাও। অনন্য মন প্রাণ সব সেবাতে নিবেদন করো। পরিবার, সমাজ, লোক কল্যাণ, যত লোকের কল্যাণ সাধন করবে, মানবের মনে তৃপ্ত সাধন করবে, তৃপ্তি দেবে, তত ঈশ্বরের তৃপ্তি সাধন হবে। একটি মানুষকে জয় করা মানে তোমার ভগবানকে তৃপ্ত করা, তোমার সমাজকে তৃপ্ত করা, তোমার ভগবানকে তৃপ্ত করা। বলে আঘাত পাবো না? পাবে। ফুল তুলতে গেলেই তো কাঁটার আঘাত পেয়ে রক্ত ঝরেছে। তুমি মা, তোমার জীবনের সবচেয়ে পরম সুখ তোমার সন্তান প্রাপ্তি। পৃথিবীতে এমন কোন মা আছে যে রক্ত না ঝরে সন্তান প্রাপ্ত হয়েছে? মহাসুখ প্রাপ্ত হয়েছে, কিন্তু রক্ত ঝরেছে। এই জন্য ভগবানকে পেতে গেলে আঘাত তো পাবেই, কষ্ট তো পাবেই, দুঃখ তো পাবেই, তবে ভগবানকে পাবে। মা যেমন পুত্রকে পেতে কষ্ট সয়েছে, তেমনি ভক্ত ভগবানকে পেতে কষ্ট সইবেই, তবে তাকে প্রাপ্ত হবে, নয়তো নয়।
যেদিন এইটুকু মনে করবে, তোমার আপনার কেউ যখন মরে যায়, যেই শোক তুমি পেয়েছো, যে আঘাত, যে যন্ত্রণা তুমি পাও, ওই সমরূপ যদি ঈশ্বরের জন্য হয়, তোমার ভগবানের জন্য হয়, তবে তোমার ভক্তি জন্মেছে। মা, ভক্তিকে খোঁজবার জন্য কোথাও যেতে হবে না। তোমার ভক্তি আছে কিনা তুমি খুঁজে দেখো। যেদিন তোমার চোখে জল আসে তার নাম শুনে, শুধু তার নাম শুনে তোমার চোখে যদি জল আসে, আমি বলি তোমার গুরুদেবের নাম শুনলে যেদিন স্পন্দন হয় শরীরে, কাঁটা দিয়ে উঠে, সেদিন তুমি ভগবানকে, তোমার গুরুকে প্রাপ্ত হয়েছে, সেদিন তোমার ভক্তি জন্মেছে।